নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব দই পনির। দই পনির আমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকি, তবে বন্ধুরা দই পনির একবার এইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু হবে দুর্দান্ত। এটা রুটি, লুচি, পরোটা বা ভাত সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে দুশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে একটা মিশ্রণ বানিয়ে নেব মশলার। এর মধ্যে আমি দিয়েছি টক দই, এক বাটি টক দই দিয়েছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দইটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই মতন ব্যবহার করবেন। সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি আরও কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেব। চিনিটাও সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দই পনিরের মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি সব শেষে অল্প পরিমাণে জল এর মধ্যে অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এক সাইড করে রেখে দিলাম। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা সম্পূর্ণ সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করা হয়ে গেছে। তেল গরম করা হয়ে গেলে আমি এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবো না, মিডিয়াম রেখেই আমি পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পনিরগুলোকে একটু ভেজে নেব। সমস্ত পনিরগুলো আমি একসাথেই দিয়ে দিলাম।
এবারে উল্টে পাল্টে আমি এপিট ওপিট করে একটু হালকা লাল করে ভেজে নেব। পনির ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখতে হবে, নইলে পনিরগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আমার চ্যানেলে পনিরের অনেক রকম রেসিপি দেয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে পনিরের রেসিপিগুলো দেখতে পারেন। দেখুন বন্ধুরা, পনিরগুলো কিন্তু হালকা করে আমি ভেজে নিলাম, বেশ সুন্দর একটা লাল লাল ভাব হয়ে গেছে। এবারে একটু এপিট ওপিট নাড়াচাড়া করে দিয়ে আরও একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এর মধ্যে কিন্তু আমি আর কোনো ফোড়ন দেব না, ফোড়ন ছাড়াই এটা করব। সমস্ত দইয়ের মিশ্রণগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে, কারণ হাই ফ্লেমে যদি দেওয়া হয় তাহলে দইটা অনেক সময় ফেটে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেই আমি মিশ্রণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে মোটামুটি দশ মিনিটের মতন আমি ফুটিয়ে নেব, কারণ যেহেতু মিডিয়াম ফ্লেমে করব এটা মোটামুটি দশ মিনিট সময় লেগে যাবে ঝোলটা শুকনো হতে হতে। মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু মিশিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে যে ঝোল ঝোল ভাবটা আছে সেটা একটু শুকিয়ে আসে। কারণ এটা কিন্তু এরকম ঝোল ঝোল ভাব হবে না, একদম মাখা মাখা ভাব হবে, সেইভাবে আমি নামাবো। দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে দিলাম। গোটা কাঁচা লঙ্কাটা দিলে এর ফ্লেভারটা বেশ ভালো হয়। এবারে সবশেষে ঢাকনাটা বন্ধ করে দিলাম। ঢাকনা বন্ধ করে দিয়ে বেশ কিছুক্ষণ সময় আমি ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আমি রান্নাটা করব।
দশ মিনিট আমি ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নিয়ে ঢাকনাটা খুলে নিলাম। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে সব আবারও মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এর মধ্যে যে ঝোল ঝোল ভাবটা ছিল সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে। কিছুটা ঝোল ঝোল ভাব আছে, তবে আবারও একটু নাড়াচাড়া করে আরও দু থেকে তিন মিনিটের মতন ফুটিয়ে আরও একটু আমি ঘন করে নেব। এটা একদম মাখা মাখা ভাব হবে, সেরকমভাবেই আমি রেসিপিটা তৈরি করব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমাদের ঝোলঝোল ভাবটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেল। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব, কারণ আমাদের পনিরের রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। আমাদের দই পনির কমপ্লিট। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। এবারে কিছুক্ষণ সময় ঠান্ডা করে দিয়ে আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, আমার দই পনিরের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একবার হলেও আপনারা আমার মতন করে দই পনির বাড়িতে বানিয়ে দেখবেন। এইরকমভাবে দই পনির বানালে এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আর নতুন বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।